Sankari কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি গাঠি আলুর তরকারি করব। এখানে নিয়েছি পাঁচশো গাঠি আর দুটো আলু। এখানে আমি নিয়েছি এই লঙ্কা নিয়েছি, এটা ঘি লঙ্কা, এক চামচ জিরের গুঁড়ো আর তেজপাতা। এবার লঙ্কাটাকে আমি কাঠখোলায় টেলে নেব। এই যে এই লঙ্কাগুলোকে আমি ভেজে নেব, তেল দেবো না, এমনি ভাজবো। এই জিরেটাকে আমি গুঁড়ো করা আছে, আমি আরেকটু বেটে নেব। এটা জিরের গুঁড়ো। আর এখানে একটু এই তেজপাতা দেব, সেদ্ধ করে নেব। ওপর দিকে এই দেখ, দেখছিস তো? এই যে গাঠি আলুটাকে আমি একটু সেদ্ধ করে নেব, হালকা ভাপ দেব, ঢাকা দিয়ে দিলাম। এই মশলাটাকে একটু বেটে নিচ্ছি আমি। ভিতরে ধরে লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এই যে দেখুন, এটা খুব, এই লঙ্কাগুলো খুব ঝাল, ঘি লঙ্কা। এই তো লঙ্কাগুলো এবার বেটে নিচ্ছি জিরার সাথে। জিরে একটা তেজপাতা একসাথে বেটে নিলাম, হয়ে গেছে। এখানে আমি একটু এক চামচ হলুদ দিয়ে দিলাম।
সেদ্ধ হয়ে গেছে হাফ। এবার আমি এটাকে ঝুড়িতে, এই কড়াইটার মধ্যে আমার ভাজার তেল ছিল, তেলটা আমি আর করলাম না, এটা দিয়ে করবো। কড়াইতে তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি এই গাঠি কচু আলু একসাথে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এটা আমি খুব হালকা মশলায় করব। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণ আন্দাজ মতন দেবেন। এটা পুরো ইলিশ মাছের মতন ঝোল হবে। এই গাঠির ঝোলটা আমি খুব অল্প মশলায় যেরকম করে করেছি, আর এটার মধ্যে কিন্তু আদা চলে না, ঠিক আছে। এবার আমি বাকি মশলাটাও দিয়ে দিলাম। এই যে দেখুন আমার মশলাটা হয়ে এসছে। আমি খুব অল্প তেলে করলাম, বেশি তেল চলে না গাঠি কচুর তরকারিতে। আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। দিতে হবে না, আর ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ঢাকা দেবো। আমার গাঠি কচুটা আর একটু সেদ্ধ হবে। এই যে আমার গাঠিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আলু গাঠি সব সেদ্ধ হয়ে গেছে। আর এই টমেটোগুলো দিলাম, অফ করে অফ করে সামান্য একটু হলুদ দিলাম। এই যে এবার এটাকে আমি এখানে দিয়ে দিলাম। যে বাকি মশলাটা ছিল দিয়ে দিলাম। এটা এরকম দিলে প্রচণ্ড সেন্ট হয় তরকারি, এটা একদম ইলিশ মাছের ঝোলের মতন খাবেন। এই যে আমার গাঠির তরকারিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি খেয়ে আপনাদের বলছি, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে দেখুন গাঠিগুলো আমার কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার খেয়ে আপনাদের বলছি, দারুণ হয়েছে। আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন, বাড়িতে খেয়ে প্রত্যেকে ভালো বলবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সকলে ভালো থাকবেন।